জেগে যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে না। এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জিরিও না জিরিও না তোমার অব্দে হাজি সরিও তুমি হলে তে তুমি ভেঙে ফেলো সব বাধার প্রাচীর ছিড়ে ফেলো জিনজি তুমি হলে তুমি ভেঙে ফেলো সব আধার প্রাচীর ছিঁড়ে ফেলো জিঞ্জির ভোরের কিনারে তরি বেয়ে যাও ভুল ঘাটে ভিড়িও না ভোরের কিনারে তৈরি বেয়ে যাও ভুলঘাটে ভিড়িও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না যে যখন উঠেছ বন্ধু খালি হাতে না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জিরিও না না এমন সুযোগ পাবে না বন্ধু গাঢ় করুন নিঃশ্বাস তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস এমন সুযোগ পাবে না বন্ধু তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস সালামের অব্দে সালাম হলে সফিউর কেটে যাবে গভীর আধার ফুটবে দূর তোমার অব্দে সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে এই গভীর আধার ফুটবে ইর কারো ভয়ে ফোটা আসার গোলাপ ভেরু হাতে ছিড়িও না তার ঘরে না। এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জেরিও না জেনে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জেরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিনিও না জিনিও না